গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, আর আজকে এখন ব্লগটা শুরু করলাম প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর আজকে আমার ছেলে বাড়ি আসবে, ওই জন্য আজকে সকাল থেকে আমি খুব আনন্দে আছি কখন ছেলেটা বাড়ি আসবে। প্রায় দুরাত্রির বাড়ির বাইরে রয়েছে, আমাদের আর ভালো লাগছে না, ওরও ভালো লাগছে না, আমাদেরও আর ভালো লাগছে না। তবে নতুন অভিজ্ঞতা, নতুন জায়গায় গিয়ে অনেক কিছু শিখেছে বা অনেক কিছু নিজের একটা অভিজ্ঞতা তো হয়েছেই, এইটা সবচেয়ে বড় প্রাপ্তি। তো চলো এখন দেখাই কি করছি, একটু তোমাদেরকে দেখাই। চা করেছি, চলো। তো এই যে আজকে সকাল সকাল একটু চা বানিয়ে নিয়েছি, একটু দুধ ছিল ফ্রিজে, তো ভাবলাম একটু চাই খাই দুজনে। আর মাম্মামের ম্যাডাম পড়াতে আসবে, ওর জন্য একটু কমপ্লেন করে রেখেছি, ও খাবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো মেয়ের ম্যাডাম পড়াতে এসেছিলো, ওই জন্য আর ঘরের কোনো কাজ সারতে পারিনি। তো এদিকে রান্নাঘরে দেখো সমস্ত গুছিয়ে টুচিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু ব্যস্ততা ছিল, তোমাদের দাদাভাইও কাজে একটু গেছে চাকদা, তো সেই কারণে কিন্তু আজকে গরম গরম খিচুড়ি করে নিয়েছি। এখন আগে মেয়েকে খেতে দিয়ে নেবো, তারপর তোমাদের দাদাভাই বাড়ি আসলে তাকেও খেতে দেবো। এদিকটাও গোছানো গাছানো সব কমপ্লিট, এই ঘরটাও এখন আগে সকালে জলখাবারের পর্বটা মিটিয়ে নেব, নিয়ে তারপরে দুপুরে রান্নার দিকে আবার যেতে হবে। ছেলেও বাড়ি আসার সময় হয়ে যাবে দেখতে দেখতে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো পুরো ভ্যাপসা গরম, গাছের পাতা একটুও নড়ছে না, গরমে আজকে খুব কষ্ট হচ্ছে। পুরো ওয়েদারটা একদম ভ্যাপসা ওয়েদার, জানি না পরে বৃষ্টি হবে কি না, খুব গরম লাগছে। ঠিক আছে চলো আগে মেয়েকে খেতে দিয়ে নি, অনেকটা বেলা হয়ে গেল। বাইরের সমস্ত কাজ করে ঘরে চলে এসেছি, কারণ ঘরটা আজকে আগে গুছিয়ে নেব। তার মধ্যে আজকে আমাদের এসিটা মানে সার্ভিসিং করা মানে আসার কথা, সেই জন্য ঘরটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেবো গোছানোটা। আর তোমাদের দাদাভাই তো এখনও বাড়ি আসেনি, মানে দোকান থেকে আসবে বাজার দিতে আর খেতে আসবে। তো তোমাদের দাদাভাই না আসলে তো আমিও খাই না, ওই কারণে ভাবছি ঘরের কাজটাকে শেষ করে নিই। আর আমার মাম্মাম এত লক্ষ্মী, পড়াশুনো করেছে, দেখো ঠাকুরের ফুল সাজিয়েছে, নিজে নিজে স্নানও করে এসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই ঠাকুরটা। তো এই দেখো আমার মাম্মাম কি সুন্দর সাজিয়েছে, মানে আমার ছেলের কাছ থেকেই শিখেছে, ওর দাদার কাছ থেকে। এত সুন্দর করে সাজিয়েছে যে মানে আলোয় আলো হয়ে গেছে আমার ঠাকুরের আসনটা। তোমরাও বলো কিন্তু আমার মাম্মাম কিরম সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানে তোমাদেরকে দেখাই দুই ভাই বোনের আঁকা। তো গত দিন আমার মানে লাস্ট যেদিন মঙ্গলবারে আঁকতে গেছিলো ছেলে আর মেয়ে, তো আমার বাবু এঁকেছিল এইটা, আমার ছেলে, আর আমার মাম্মাম এঁকেছিল এলিফ্যান্টটা। এই দুটো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। আমাদের আজকে সকালবেলার খিচুড়ি একদমই নর্মাল, শুধু চাল আর ডাল আর সবজি দিয়ে করেছি। তো এখন ওই যে তোমাদের দাদাভাই বাড়ি এসছে, এখন খেয়ে নিই সকালের জলখাবার খেয়ে নিয়ে তারপরে পরবর্তী কাজকর্ম রান্নাবাড়ি কী হবে সেইটা শুরু করব। তো ছেলে আমাকে বলেই রেখেছিল যে মা একটু চিকেন খাবো, তুমি আমার জন্য চিকেন রান্না করে রাখবে। তো এখানে চিকেন বসিয়ে দিয়েছি, আর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতটা এবার উপর দেবো, ভাত একদম রেডি। আর এইখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, যেহেতু এসি সারাই করতে দাদা এসেছিলো, তো এসির এখনও অনেক সমস্যা, মোটামুটি ঠিক হতে অনেক দিন লাগবে। আর কি করব, দুর্ভাগ্য আমাদের। আর এই যে এখন এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, আজকে একদম নর্মালভাবেই করছি যাতে তাড়াতাড়ি হয়েও যায়। আর মন মেজাজটা এমনিও ভালো নেই এসিটার জন্য, একটা শখের জিনিস তো, ওই জন্য মনটাও খারাপ। তো চলো আগে ভাতটা উপর দিয়ে নিই। তো মোটামুটি সব কাজ আমার এতক্ষণে কমপ্লিট হলো। উফ, ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে, যা গরম, মানে পাগল পাগল লাগছে। তো যাই হোক, রান্নাবাড়ি কমপ্লিট, ঘরের সব কাজ কমপ্লিট, এবার স্নানটা করব। আর ওদিকে ছেলেও বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখন বাসে করে মেদিনীপুর স্টেশনে আসবে, সেখান থেকে হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। মানে অপেক্ষায় আছি কখন আসবে, আর ভালো লাগছে না, মানে দুটো দিন ছেড়ে থাকাটা খুবই কষ্টের। তো যাই হোক, ভালো কাজে গেছে, ওর ভালো হোক এটাই আশীর্বাদ করি মা হয়ে। চল। তো দেখো এখন আকাশে পুরো ঘন মেঘ হয়ে গেছে, মানে বৃষ্টি আসলো বলে। কোনো একটা দিকে হয়তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে দেখো এখন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, মারাত্মক ঝড় হচ্ছে। এখন ছেলেটা বাড়ি আসবে এই একটা চিন্তা, ভালো ঝড় উঠেছে। আর বৃষ্টি এখনও সেভাবে শুরু হয়নি। তো অনেক দিন পর একটু স্বস্তির নিঃশ্বাস, যা গরম আজকে দিয়েছিল তাতে একটু বৃষ্টি যদি হয় ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হবে। দেখো ঝড়ের মধ্যে বাগানে সব লোকজনরা চলে এসছে আম কুড়াতে। এই যে আমারটাও দৌড়াচ্ছে ঝড়ের মধ্যে, কোনো ভয় নেই, বৃষ্টি পড়ছে তাও কোনো ভয় নেই, আম কুড়াতেই হবে। কিছু মানুষের এত নেশা আম কুড়ানো যে ঝড় বৃষ্টি উপেক্ষা করেও তারা কিন্তু আম কুড়ায়। ভয় লাগে যদি গাছের ডাল টাল ভেঙে পড়ে, সেই সব ভয় ওদের নেই। তো হ্যাঁ, এর মধ্যে একটা আলাদা আনন্দ ঠিকই আছে, কিন্তু ভয়ও আছে। ভয় লাগে আম বাগানের গাছের মানে আমের ডালগুলো তো একেবারে ইয়ে নয়, অনেক দিনের গাছ, ভয় লাগে। সাংঘাতিক বৃষ্টি শুরু হয়েছে অনেক দিন পর, উফ একটু শান্তি পাবো, মানে কি গরম কি গরম ছিল, তাতে একটু বৃষ্টি হলে একটু আরাম হবে। আর ছেলেটাও শুনলাম মানে এসপ্ল্যানেড অব্দি বাসে চলে আসছে পুরো মেদিনীপুর থেকে, একটু মানে শান্তি পেলাম শুনে। এবার এসপ্ল্যানেডে এসে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরলেই তো শিমুরালি চলে আসবে। তো যাই হোক, এখন তো ঝড় হচ্ছে বাইরেই, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। তো তোমরা তো দেখলেই দুপুরবেলা কি পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে। তার তোমাদের দাদা ভাই এই যে আজকে দোকানে যেতে পারেনি, তো সেই জন্য এই যে নিয়ে এসছে সিঙ্গারা। তো আমরা এখন এই যে চিড়ে ভাজা দিয়ে আর মুড়ি, মুড়ি হ্যাঁ মুড়ি ভাজা, চানাচুর, হ্যাঁ বাদাম দিয়ে আর সিঙ্গারা দিয়ে আমরা এখন খাবো। আমি, তোমাদের দাদা ভাই আর মেয়ে, আর ছেলের জন্য রাখা আছে, ছেলে আসলে ছেলেটা খাবে, ছেলে প্রায় এসেই গেছে অর্ধেক রাস্তা। তো চলো এখন আমরা খেয়ে নিই সন্ধ্যেবেলা। তো এই যে ফাইনালি আমার বাবু বাড়ি চলে এসেছে, আর আমার বাবুর এই যে হাতের কাজটা, আরেকটা মুখোশ বানিয়েছিল, কিন্তু ওটা অত দূর থেকে বয়ে আনা সম্ভব না, ওই জন্য আনতে পারিনি। অবশ্যই তোমাদের সাথে ছবিটা শেয়ার করব। তো ও এখন খুব ক্লান্ত, স্নান করতে গেছে, এখন ওকে খেতে টেতে দেবো। তো চলো, ফাইনালি আমার খুব আনন্দ, বাবু বাড়ি চলে এসছে, ব্যাস। তো এতটাই টায়ার্ড যে শুয়ে পড়েছি, শুয়ে পড়ে তোমাদেরকে অন্ধকারের ভিডিওটাই দেখাচ্ছি যে শুয়ে পড়েছি। শরীরটাও আজকে খুব খারাপ, মানে গরমে আমার হাতটা পুরো ছুলে গেছে ঘষায় ঘষায়, খুব ব্যথা কষ্ট পাচ্ছে। আর ছেলেটাও বাড়ি এসছে, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। চলো গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। চলো গুড নাইট, টাটা।